আমরা রানিং মেম্বার।
ওই তো না নেই, ওই তো তো কালকে থেকে তাহলে বারো হইতাম
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিলেট এক আসনের বিএনপির প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদিরের পক্ষে লিফলেট বিতরণ বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিলেট এক আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর মনোনীত প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদিরের পক্ষে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে সাত নং মোগলগাঁও ইউনিয়নের এক নং ও দুই নং ওয়ার্ডের দশ গ্রাম বাজার, করিমগঞ্জ বাজার ও আকিলপুর গ্রামে এই লিফলেট বিতরণ ও নির্বাচনী প্রচারণা কার্যক্রম পরিচালিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সাত নং মোগলগাঁও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সিলেট জেলা বিএনপির সহসভাপতি ডক্টর শাহ জামাল নুরুল হুদা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুকেরবাজার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সিলেট জেলা বিএনপির সহসভাপতি শহীদ আহমদ, সিলেট জেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জনাব মুরাদ হোসেন, সিলেট জেলা বিএনপির উপদেষ্টা গুলাম কিবরিয়া, সাত নং মোগলগাঁও ইউনিয়নের সভাপতি জনাব বশিরউদ্দিন মেম্বার, এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি মুক্তার আলী মেম্বার, সালিশ ব্যক্তিত্ব ও সমাজসেবী বিএনপি নেতা ফজলু মিয়া, সদর উপজেলা বিএনপির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক মিজানুর রহমান ময়না, এক নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক লুৎফুর রহমান, সাংগঠনিক সম্পাদক আবুল লেইস, বিএনপি নেতা আয়না মিয়া, সদর উপজেলা বিএনপির প্রচার ও প্রকাশনা সম্পাদক আঙ্গুর আলম, সিলেট জেলা যুবদলের সহ কোষাধ্যক্ষ যুবনেতা লিটন আহমেদ, সিলেট জেলা যুবদলের সদস্য যুবনেতা জৈনুদ্দিন, সিলেট ল কলেজের সাবেক ছাত্রদল সভাপতি মোহাম্মদ শাহিন আহমদ, মদনমোহন কলেজের সহসভাপতি রাকিবুল ইসলাম, যুবনেতা কামাল আহমদ, বাবুল আহমদ, আজিজুর রহমান, খসরু মিয়া, লকুস আহমদ, ইকবাল আহমদ, আজিজ আহমদ, মাসুক আহমদ, নুরুল আমিন সহ এক নং ও দুই নং ওয়ার্ড বিএনপি যুবদল ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা। স্থানীয় জনসাধারণের সঙ্গে কুশল বিনিময়, সরকারের ব্যর্থতা তুলে ধরা ও বিএনপির একত্রিশ দফা কর্মসূচি প্রচারের মাধ্যমে প্রার্থীর পক্ষে ব্যাপক সাড়া ফেলেন নেতৃবৃন্দ।
দিবানি ইনশাল্লাহ। দোয়া তুলি দোয়া করবা আল্লাহর কাছে, আল্লাহ যেন দান শিশুর কামে আমি দান করুন।
ও মামি ধান শীষ হলরে লিয়া ভোট দি,
খুব আমিন আমিন।
সব লিয়া ধান শীষ ভোট দিও আমি।
কালইয়া দয়া করি মা বুটটা দান শিশু দিতা রে মা, দিবানি গো আম্মা, ও আম্মা বুটটা দিতা দান শিশু
আপনি জাকিরের আম্মানি কালা এরা এ জাকির ভাই তার লগে চলুন না, মুরাদ ভাই তার লগে সাতক বিয়ানির বাড়ি হইল, আমার বিয়ানির বাড়ি হইলো সাতক।
দিয়ে ওটা নৌকাতে ওটা তো নৌকা দিবা তো বুট ইনশাল্লাহ দান শিশু।
ও হিসাবে করে বিয়াই ওটা লোকা সারা ফ্যামিলি হলে মিললা।
সদর উপজেলা যুব দলের সিনিয়র সদস্য জাকির ভাই জেনে ফাইন দিবা।
আচ্ছা ঠিক আছে,
চেয়ারম্যান শহীদ চেয়ারম্যান সাহেব তুই কোথায় ইউনিয়নের
বুটটা দান শিশু দিবা লাগে আইসে আপনার দুয়ারও
মুক্তাদির ভাই রে ভোট দিতা আর দেওয়া করতা।
বুটটা দিবা তো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এ বিজ্জি তোর আব্বা করে আছেন নি?
কিচ্ছু নাই। ও মুজিব ভাই,
মুজিব ভাই করে নি? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মুজিব ভাই, ভালো আছেন?
চেয়ারম্যান সাহেব আইছেন টুকরবাজার ইউনিয়ন।
জানো ভোটটা দিবানি গো মা।
আও
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ আপনার নেক হায়াতি দেখ।
আল্লাহ মানে হায়াত দিত।
এই ভাই, আয়ো আয়ো।
মামি বাবা বটি, আসসালামু আলাইকুম। আমরা চেয়ারম্যান সাহেব টুকরাবাজারের টুকরাবাজারের চেয়ারম্যান সাহেব নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম ভাই, বাড়িতে আছেন নি?
ভাই নাই
বোন, আপনার কাছে খন্দকার মুক্তাদির সাহেবের সালাম জানাইরাম, দোয়া চাইরাম, সমর্থন চাইরাম, দয়া করে ভোটটা তানো শেষ দিতে দিবা গো মা।
মামি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মালিক বাড়িতে আছেন নি? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম।
আপনারা দরজাতেই আমরা হাজির হয়েছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম জানাই, দোয়া চাই, ভোটটা দানো শেষ দিবা তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দেখা কথা কোথায় দিবা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রোগ্রামটা শেষ যাক।
ও মা, সালাম জানাইলাম, দোয়া চাইলাম। আমরা আইছি আপনার কাছে দোয়ার দরখাস্ত লইয়া, আপনি দোয়া করতা বেশ করে আমরা খন্দকার মুক্তাদির সাহেব তাই দানর শীষ লইয়া খাড়া হইবা, তাহলে বুটটা দানর শীষ দিতা তো ইনশাল্লাহ
নানি দাদো উর্দু ভাই করো হরে দি।
দিবা তো ইনশাল্লাহ।
ও ঠিক আছে,
আল্লাহ হায়াত দিতা, আমরা তো
আল্লাহ আসেননি আপনি? আমরা আইছি বেগম খালেদা জিয়ার সালাম, তারেক রহমানের সালাম, মুক্তাদির সাহেবের সালাম জানাইবা লাগিয়া, দয়া করে বুটটা দানর শীষ দিতা দিবানি ভাই।
ইনশাআল্লাহ কোকা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হো, ইনশাআল্লাহ হো, ইনশাআল্লাহ।
না তোরা আব্বা গরো
ও মা বই না বাবা ডাক মনে বা তুমি সাহায্য করো
কইতাম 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 তো ইনশাআল্লাহ আমরা জানো।
আমরা এটিএম বয়েজর বাতিজা,
আমরা আছি, মামা আছি নয়।
ইনশাআল্লাহ।
কয় দর বাকি যা এটা কয় দর করি গা কইবা তুমি মুরাদ বে না শহীদ বে
বয়েজর বাতিজা, আমরা যুব দলের দল।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? সালাম জানাইরাম, দোয়া চাইরাম, খন্দকার মুক্তাদির সাহেবের সালাম লইয়া আইছে, দয়া করে বুটটা দানো শিশু দিবা লাগে, দিবানি ভাই? হ্যাঁ ইনশাআল্লাহ।
ঘরের সবাই মিললে ভাই পোস্টার দিতে
করে বুটটা দানো শিশু দিবা লাগে, মাগো দিবানি বুটটা দানো শিশু ইনশাআল্লাহ।
উঠাও কা ইনশাআল্লাহ শহীদ উঠা ভাই।
সালাম গ্রহণ করুক, বুটটা দানো শিশু দিবা লাগে আইছে, দিবা তো?
ধরো গো তুমি জানি কোনো কই আমারে ওই ভাই দানো শিশু সবাই ভুট্টা দিতে আয়ো আমরা ইমরো ভাই।
আসসালামু আলাইকুম মুরব্বী সাহেব, ভালো আছেন নি? বুটটা দানো শিশু দিতা দিবানি মুরব্বী সাহেব?
আলহামদুলিল্লাহ হোকা।
ভাই ভালো আছেন? আমরা এসে আপনার কাছে দানো শিশু সালাম লইয়া, বুটটা দিবানি দানো শিশু? হ্যাঁ
ইনশাআল্লাহ।
ইয়া শাবাশ ও দেখছুই না।
আল্লাহ। আপনার কাছে আমরা আইছি বেগম খালেদা জিয়ার সালাম, তারেক রহমানের সালাম এবং খন্দকার মুক্তাদির সাহেবের সালাম জানাইলাম। সামনে জাতীয় সংসদ নির্বাচন, দয়া করে ভোটটা দানো শিশু দিতা মাগো দিবানি
ওকা ইনশাআল্লাহ। আরে না তোমার আম্মার উঠেন না, তোমার আম্মার উঠেন না বাগনা, তোমার আম্মার উঠেন না। ও আবা
দিবানি
ওই যে ওই যে ওই যে দানো শিশু বুটার যে ওই যে দানো মানে বুট মারতে আর কি
দানো
ইনশাআল্লাহ।
বুঝি যায়
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, দোয়া করতাম আমরা লাগি, বুঝছেন নি?
তারে একটা দাও।
খালেদা জিয়ার সালাম নিতা, তারেক রহমান।
আসসালামু আলাইকুম।
আমরা
মাগো সালাম জানাইরাম,
আসসালামু আলাইকুম।
ইউনিয়নের চেয়ারম্যান সাহেব
খন্দকার মুক্তাদির সাহেব আইছি, দোয়া চাইরাম এগো। আর বুটটা দানো শিশু দিতা গো মা, মাগো দিবা দিবানি রে গো মা,
দানও দিতা বাই বুঝাইছি।
যে দোয়া করতা, বুঝছেন নি?
দানও কথা দেও, দানও ভোট দিবাই ইনশাআল্লাহ।
হইছে
ও মামি, ও ওখান থেকে লও, কাগজ খান লও, দানও শীষে ভোটটা দিতা।
শিশু দিতা রে গো মা, ও মা দিবানি রে গো বুটটা দানো শিশু। আল্লাহ আল্লাহ আপনি আপনারা সালাম জানাইরাম, দোয়া চাইরাম, আর দানো শিশু একটা ভোট দিতা আপনারা দিবানি গো মা।
আচ্ছা, দানও শীষে একটা ভোট দিতা। ওকে ইনশাআল্লাহ,
ভিক্ষা চাইরাম, আমরা মুক্তাদির সাহেবের সালাম লইয়া আইছি, দয়া করে দানো শিশু ভোটটা দিতা গো মা, দিবানি গো আম্মা।
ইনশাআল্লাহ দোয়া করবো আমরা লাগি,
ভাই ইনশাআল্লাহ দানো শিশু ভোটটা দিতা।
খবর লাগি দোয়া করবা, বেগম খালেদা জিয়ার লাগি দোয়া করবা।
ইয়ে
ও
না, দানো শিশু হইল গিয়া তারেক রহমানের খালেদা জিয়ার, খালেদা জিয়ার ইনশাআল্লাহ দিবা। জিয়ার সালাম জানাইলাম, তারেক রহমানের সালাম, মুক্তাদির সাহেবের সালাম জানাইলাম। সামনে নির্বাচন, মাগো দানো শিশু ভোটটা দিতা, মাগো দিবানি ভোটটা।
হয়েছে দান। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ও ভাই রে, তোর ওটা তাহলে ও ভাই লক্ষ্মী ভাই না, ভোটটা দিও রে ভাই দানো শিশু। আল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ও ভোট দিমু। আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
তারেক রহমানের সালাম দিলাম, খন্দকার মুক্তাদির সাহেবের সালাম দিলাম। দয়া করে আপনারা ভোটটা দানো শিশু দিতা। ও মা বোন হল আসনি করো।
এখানে ঘরের মালিক আমরা লগে আছেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি আছেন আমার লোকে গরুর বাবিরে দিয়া করে
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আইছি আমরা, দয়া করে ভোটটা দানো শিশু দিতা
ভাবিনি মামিনের
দানো শিশু
আপনারা,
আমার মামি মই
দিতা, বুঝছেন নি? আর দোয়া করতা মুক্তাদির বেলে দোয়া করতা, বুঝছেন নি?
মেহরবানি করে, মেহরবানি করে দিবানি মাগো মাগো দিবানি।
ওকা ইনশাল্লাহ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ওই তো ইনশাল্লাহ সব হবে ইনশাল্লাহ।
না এখন এখন আইতাম না, এখন আমি খাল করি আর সালাম জানাইলাম। আইছি দানো শীষ লইয়া আপনারা দরজা, দয়া করে বুটটা দানো শীষ দিতাম। মা বইন ফল দিবানি গো, ও মা বইন।
আরে ইয়ার বেটার গো
না না না,
বুয়াটা দিকে আসসালামু আলাইকুম। জয়তে যাবাই তো
আপনি মারইয়া না কইতা উঠা না নেই,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ কি কিলা কইবা আপনার কাছে বুঝছো দেখি দেখতাম ট্রেনিং হইছে
মারইয়া কই না রে ভাই, কই না, আমরা কাছে একটা ভুট্টা চলে দেখি না না কিলা আমরা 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 কিলা কইছি ওলা কইলি কেন?
আমরা ওই দেখো ধরা গেছো
ধরা খাইছে, ধরা খাইছে, ধরা খাইছে। সালাম জানাইলাম, দোয়া চাইলাম, ভুট্টা দানো শিশু দিতাম মা বই নকল, ঠিক আছে
আমরা আইসি বলে দিলাম একটা
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দিবা তো ইনশাআল্লাহ। দয়া করে ভুট্টা দানো শিশু দিবা লাগে আপনার দরজা পাইছি, দিবা তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ তো
আমরা রানিং মেম্বার।
ওই তো না নেই, ওই তো তো কালকে থেকে তাহলে বারো হইতা
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বারো হইতা সময় মনে বুট বার হইছে।
না না
ও ভাই, পানি খাইলো কে? ও ভাই,
আরে বার হইবা তো। কি না? আওয়ামী লীগ দেশ। আমরা মাতি জানি। এই তো ঠিক আছে আর কি।
ও ভাই, পানি খাইলো কে? একটু ঠান্ডা পানি খাইলো কে?
দাদি গ্রাম দাদি সেন্টার দাদি ইয়ে করুক। ধানের শীষ, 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 ধানের শীষ।